আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হককে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। রিমান্ডে মোজাম্মেল হক ফাঁস করে দিলেন শেখ হাসিনার অপকর্ম, ফেঁসে গেলেন শেখ হাসিনা, থাকছে প্রতিবেদন। এবং সর্বশেষে জানাবো, বিএনপিকে চ্যালেঞ্জ জানাতে জামায়াতের নেতৃত্বে হচ্ছে শক্তিশালী ইসলামী জোট।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের ফিরিস্তি এতদিন প্রকাশ করা যায়নি। গত পাঁচ অগাস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে তার সরকারের মন্ত্রী এমপিদের নানা অপকর্মের বিষয় উঠে আসছে। ভদ্রতার আড়ালে নানা অনিয়ম করেছেন সাবেক মন্ত্রী মোজাম্মেল হক। এ কারণেই গ্রেফতারের ভয়ে লুকিয়েছিলেন মোজাম্মেল হক। জানা যায়, হাসিনা সরকারের মন্ত্রিসভার এক নম্বর সদস্য হয়েও এলাকার ঝুট ব্যবসায় অবৈধ কামাইয়ের টাকা নিজ হাতে ভাগ করে অন্যরকম মজা পেতেন মোজাম্মেল হক। প্রকাশ্যে নৌকা বিরোধী অবস্থানও ছিল তার। ইউপি চেয়ারম্যান থেকে এমপি হন তিনি। দুই হাজার চোদ্দ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হবার পর মন্ত্রিসভায় জায়গা করে নেন তিনি। এরপর থেকেই দলীয় নেতাকর্মীর কাছে তার রূপ স্পষ্ট হতে থাকে। জোকের মতো ঝুট ব্যবসায় কামড়ে ঝরেছিলেন আ ক ম মোজাম্মেল হক। এলাকার কোনো কারখানা থেকে কত টাকা আসবে সেটি নিজেই নির্ধারণ করে দিতেন মন্ত্রী। কালিয়াকৈর পৌর আওয়ামী লীগের সাবেক আহ্বায়ক আব্দুল ওয়াহাব মিয়া মোজাম্মেলের ঘনিষ্ঠজন। পাঁচ অগাস্টের পরিবর্তিত পরিস্থিতিতে ওয়াহাব উড়াল দিয়েছেন কানাডায়। তিনি গণমাধ্যমকে জানান, মন্ত্রীর নির্দেশে প্রতিমাসে একটি কারখানা থেকে সর্বোচ্চ পনেরো লাখ টাকা পর্যন্ত উঠত। এই টাকার কিছু অংশ দলের তৃণমূল পর্যায়ে অর্থাৎ ওয়ার্ড, ইউনিয়ন, থানা ও পৌর শাখার সভাপতি, সাধারণ সম্পাদককে দেয়া হতো। এই টাকা পাঁচ হাজার থেকে শুরু করে বিভিন্ন অঙ্কের ছিল। টাকার অঙ্ক নির্ধারণ করে দিতেন মন্ত্রী নিজেই। দুই হাজার বাইশ সাল থেকে পাঁচ অগাস্ট পর্যন্ত প্রতি মাসে মন্ত্রীর হাতে কখনো দশ লাখ, কখনো পনেরো লাখ করে টাকা তুলে দিয়েছেন এমন একজন ব্যবসায়ী যিনি এলাকার ঝুট আলামিন নামে পরিচিত। তিনি গণমাধ্যমকে বলেন, এই টাকা আমি নিজেই মন্ত্রীর কাছে জমা দিতাম, এমনকি মন্ত্রীর সরকারি অফিসে গিয়েও একাধিকবার টাকা দিয়ে এসেছি। মোজাম্মেল হক নিয়মিত মাসোহারা তুলতেন এমন কারখানার সংখ্যা শুধু কালিয়াকৈরেই শতাধিক। মোজাম্মেলের ইচ্ছার বাইরে কালিয়াকৈরে কেউ পেতেন না দলীয় পদ। তার ইশারা ছাড়া করা যেত না ব্যবসা বাণিজ্য। এছাড়াও ধর্ষণের অভিযোগ রয়েছে শেখ হাসিনার মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের বিরুদ্ধে। নন্দিত লেখক হুমায়ূন আহমেদের দেয়াল উপন্যাসে উঠে এসেছে মোজাম্মেলের ধর্ষণের ঘটনা। রাজনৈতিক উপন্যাস দেয়ালে হুমায়ূন আহমেদ লেখেন, তৎকালীন টঙ্গীর আওয়ামী লীগ নেতা মোজাম্মেল এক নববধূকে ধর্ষণ এবং হত্যার ঘটনায় জড়িত ছিলেন। উপন্যাসটির ছিয়াশি নম্বর পৃষ্ঠায় এই ঘটনার বিবরণ তুলে ধরেন এই বরেণ্য লেখক।
বর্ণিত তথ্য অনুযায়ী এক নবদম্পতি গাড়িতে করে যাচ্ছিলেন। দুর্ধর্ষ সন্ত্রাসী মোজাম্মেল দলবল সহ গাড়িটি আটক করে। এরপর গাড়ির ড্রাইভার ও নববিবাহিত তরুণের স্বামীকে হত্যা করে তারা মেয়েটিকে সবাই মিলে ধর্ষণ করে। এরপর ভুক্তভোগী নববধূর রক্তাক্ত মরদেহ তিন দিন পর পাওয়া যায় টঙ্গীর ব্রিজের নিচে। এই ঘটনায় মেজর নাসিরের হাতে ধরা পড়েন মোজাম্মেল। পরে ওই মেজরকে তিন লাখ টাকা ঘুষের প্রস্তাব দেন মোজাম্মেল। প্রস্তাবে রাজি না হয় মেজরকে শেখ মুজিবের কথা বলে ভয় দেখান মোজাম্মেল হক। ধারণা করা হয় মুজিবের কড়া নির্দেশেই ধর্ষক মোজাম্মেলকে ছেড়ে দিতে বাধ্য হন ওই মেজর। ছাড়া পেয়ে মেজর নাসিরকে উপহাস করতে ছাড়েননি মোজাম্মেল। বঙ্গবন্ধুর নির্দেশে ছাড়া পাওয়া ধর্ষক মোজাম্মেলকে মন্ত্রিত্ব দেন শেখ হাসিনা। অর্থাৎ মুজিব আর তার কন্যা মিলে একজন ধর্ষককে বানিয়েছেন দেশের শীর্ষ নেতা, সেটিও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর পদ দিয়ে। একাত্তরে মুক্তিযুদ্ধের পর যিনি ধর্ষণের মতো অপরাধে জড়িয়েছেন, সেই তাকেই মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট পদে বসিয়ে দুর্নীতি আর অপরাধের সুযোগ করে দিয়েছেন মুজিব হাসিনার আওয়ামী লীগ। সুযোগ বুঝে নানা দুর্নীতিতে জড়িয়েছেন মোজাম্মেল। নির্বাচনী হলফনামা অনুযায়ী অতীতের তুলনায় বর্তমানে স্থাবর অস্থাবর সব ধরনের সম্পদ বেড়েছে মোজাম্মেলের। গাজীপুর এক নং আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য আ কম মোজাম্মেল হক পরবর্তীতে দায়িত্ব পান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী। দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে দাখিল করা হলফনামায় পেশা হিসেবে কৃষি, মৎস্য ও পোলট্রি ব্যবসা দেখান। মোজাম্মেল কৃষি খাত থেকে আয় দেখিয়েছেন এক লাখ পঁচানব্বই হাজার টাকা, তবে ব্যবসা থেকে কোনো আয় দেখাননি। নবম জাতীয় নির্বাচনে আ কম মোজাম্মেল হলফনামায় পেশা দেখান গাজীপুর জজ কোর্টের আইনজীবী। তখন পেশা থেকে বার্ষিক আয় দুই লাখ ত্রিশ হাজার টাকা সহ মোট আয় দেখান পাঁচ লাখ একাত্তর হাজার পাঁচশো টাকা, আর নির্ভরশীল আয় উল্লেখ করেন নয় হাজার চারশো চৌষট্টি টাকা। নবম নির্বাচন থেকে শুরু করে একাদশ নির্বাচন পর্যন্ত অস্থাবর এবং স্থাবর সম্পদ ক্রমেই বেড়েছে মোজাম্মেলের। দুই হাজার আট সালে তার কোনো গাড়ি ছিল না, তবে দুই হাজার তেরো সাল থেকে এখন পর্যন্ত তিনি দুইটি গাড়ি ব্যবহার করে আসছেন। দ্বাদশ নির্বাচনের হলফনামায় মোজাম্মেলের মোট আয় দেখান পঁচিশ লাখ চার হাজার চারশো বিরাশি টাকা। এর মধ্যে কৃষি খাত থেকে এক লাখ পঁচানব্বই হাজার, ব্যাংকে আমানত আঠারো হাজার নয়শত চুরানব্বই টাকা এবং মন্ত্রী হিসেবে সম্মানী ভাতা বাবদ তেইশ লাখ দুই হাজার পাঁচশো আটাশি টাকা দেখান। দ্বাদশ নির্বাচনে তার অস্থাবর সম্পদ দেখান নগদ দশ লাখ ছত্রিশ হাজার একশো টাকা। এর মধ্যে ব্যাংকে জমা আছে দশ লাখ ছিয়াশি হাজার চারশত পঞ্চাশ টাকা, ভাওয়াল প্রপার্টি লিমিটেডের শেয়ার আছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। তার নিজ নামে স্বর্ণ আছে সাত ভরি, আসবাবপত্র আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকার, স্থাবর সম্পদ আছে কৃষি জমি ছয়শো একানব্বই দশমিক শূন্য আট শতাংশ, অকৃষি জমি একশো এক দশমিক চার সাত আট পাঁচ পাঁচ শতাংশ, যার মূল্য দেখান বিশ লাখ ছিয়াশি হাজার দুইশো টাকা। দশতলা ফাউন্ডেশন বিশিষ্ট দোতলা আবাসিক দালানের মূল্য এক কোটি তেতাল্লিশ লাখ আটত্রিশ হাজার নয়শো টাকা। পনেরোশো আটষট্টি বর্গফুটের দোতলা বাড়ির মূল্য চল্লিশ লাখ টাকা। তবে অভিযোগ রয়েছে, হলফনামায় এইসব নামমাত্র সম্পদের বাইরে সম্পদের পাহাড় গড়েছেন মোজাম্মেল। বিভিন্ন প্রকল্পে অনিয়ম দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগে ইতিমধ্যে আ কম মোজাম্মেল হকের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। সংস্থাটির পক্ষ থেকে জানানো হয়, আওয়ামী লীগ সরকারের এই মন্ত্রীর বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রাথমিক সত্যতা পেয়েছেন তারা। দুর্যোগে করা অভিযোগে বলা হয়, ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন প্রকল্পে দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে কমিশন নিয়ে কোটি কোটি টাকার সম্পদ অর্জন করেছেন মোজাম্মেল। নিজ নামে গাজীপুরের জয়দেবপুরে তিনতলা ভবন, একই এলাকায় আরেকটি দোতলা ভবন এবং নিজ নামে বিভিন্ন ব্যাংকে জমা ও বিনিয়োগ করেছেন। মন্ত্রী থাকাকালীন কোটি কোটি টাকার বিনিয়োগে অসংখ্য ভুয়া মুক্তিযোদ্ধা সনদ দিয়েছেন মোজাম্মেল। সম্প্রতি গাজীপুরে তার বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর হামলাকে কেন্দ্র করে নতুন করে আলোচনায় এসেছে মোজাম্মেল। ধর্ষণ, দুর্নীতি, উত্তপ্ত নানা অপরাধে অপরাধী মোজাম্মেল হকের দৃষ্টান্তমূলক জীবাত দাবি সাধারণ মানুষের। আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে প্রতিজ্ঞবদ্ধ অন্তর্বর্তী সরকার। এই নির্বাচন সামনে রেখে জোরদার হচ্ছে ইসলামী দলগুলোর ঐক্য তৎপরতা। বিএনপির দীর্ঘদিনের মিত্র জামায়াত এবার ভোটের রাজনীতিতে ইসলামী দলগুলোর সঙ্গে জোটবদ্ধ হচ্ছে, এটাও মোটামুটি নিশ্চিত। মঙ্গলবার একটি গণমাধ্যমে এমন খবর প্রকাশ করেছে এই প্রতিবেদনে। এই প্রতিবেদনে বলা হয়েছে, ইসলামী দলগুলোর নেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, ফ্যাসিবাদী আমলে ইসলামপন্থী দলগুলো নানাভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। চব্বিশের গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশি নির্বাচনে নিয়ে আদর্শিক দ্বন্দ্ব ভুলে বৃহত্তর স্বার্থে এক হওয়ার জন্য ঐক্যের প্রক্রিয়া অনেক দূর এগিয়ে নিয়েছেন তারা। এই জোটের সমীকরণ এগোচ্ছে দেশের সর্ববৃহৎ ইসলামী দল জামাতকে নিয়েই। গত পাঁচ অগাস্টের পর ইসলামী দলগুলো নিয়ে ঐক্যের ডাক কিংবা এক প্ল্যাটফর্মে আসার আলোচনা শুরু করে ভারতীয় জামায়াত ইসলামী। এরপর এই প্রক্রিয়ায় সরব হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ। এরই মধ্যে বেশ কয়েকবার বৈঠক করেছে ইসলামী দলগুলো, তবে আসন সমঝোতা বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। আপাতত প্রতিটি দল নিজস্ব সাংগঠনিক কার্যক্রমে সক্রিয়। সামগ্রিক ঐক্যের ব্যাপারে তারা আশাবাদী। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ মৌলানা ইউনুস আহমদ এই প্রতিবেদনকে বলেন, আমরা সবার সঙ্গে যোগাযোগ রাখছি, সবাই পজিটিভ আছে। কৌমি ঘরানায় যারা আছে তারা তো সবাই মোটামুটি এক হয়ে আছে। সব দলের সঙ্গে যোগাযোগ, মিটিং চলমান। এরপর শিডিউল ঘোষণার আগে বা পরে আমরা বসে আসন বন্টনের মাধ্যমে সমঝোতা করব। আমরা সমঝোতা দিয়ে এগোচ্ছি, এটি নিশ্চিত। এছাড়াও তিনি বলেন, জামাত সহ ঐক্য হবে, এটা মোটামুটি নিশ্চিত। এতক্ষণ পর্যন্ত বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি।